Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 15 শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে।
ফার্স্ট কোশ্চেন মানে এখানে হচ্ছে 5টা কোশ্চেন আছে, ঠিক আছে। অড ম্যান আউট যাকে ইংলিশে বলে, বেমানান পথটি চিহ্নিত করো। চারটে অপশানের মধ্যে একটা হচ্ছে গিয়ে আলাদা আর বাকি তিনটে হচ্ছে একই টাইপের। এখানে কোনটা আলাদা সেটা বের করতে হবে। দেখো 1 নম্বর কোশ্চেনে তোমার কি কি আছে দেখো, মিটার আছে, মিটার, ইঞ্চি, লেটার আর হচ্ছে ফুট। বুঝতেই পারছো এখানে হচ্ছে অপশান সি হবে আলাদা, কারণ কি মিটার, ইঞ্চি আর হচ্ছে কি ফুট এগুলো হচ্ছে লেন্থ মানে দৈর্ঘ্যের একক, আর লিটার হচ্ছে গিয়ে তোমার কি হচ্ছে কি লিকুইডের পরিমাণ, ভলিউম বোঝাচ্ছে, ঠিক আছে। সেই জন্য এখানে অপশান সি আলাদা। তারপরে দেখো 2 নম্বর কোশ্চেনে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, বৃত্ত। বুঝতেই পারছো বৃত্ত হচ্ছে কি একটা বক্র মানে বক্রাকার জিনিস, তাহলে অপশান ডি হবে অ্যান্সার। বাকিগুলো হচ্ছে গিয়ে দেখো মানে হচ্ছে গিয়ে রেখা দিয়ে, সরল রেখা দিয়ে অঙ্কিত, আর এটা হচ্ছে গিয়ে বক্ররেখা দিকে অঙ্কিত হচ্ছে বৃত্ত, সেই জন্য এটা আলাদা। তারপরে দেখো পল ভোল্ট, ঠিক আছে, টেবিল টেনিস, হকি, ক্রিকেট। এখানে পল ভোল্টটা হবে আলাদা, কারণ কি দেখো টেবিল টেনিস এখানে বল আছে, ঠিক আছে, হকি সেখানেও বলের ব্যাপার আছে, ক্রিকেট আছে সেখানেও একটা বল, কিন্তু পল ভোল্ট আলাদা, তোমরা জানো নিশ্চয়ই। তাহলে অপশান এ হবে অ্যান্সার এখানে আলাদা। তারপরে 4 নম্বরে দেখো 11-র স্কোয়ার দেওয়া আছে 121, 4-এর স্কোয়ার দেওয়া আছে 16, কিন্তু এখানে 3-এর কিউব দেওয়া আছে দেখো 27, তাহলে এটাই হবে আলাদা। যদি তিনটের মধ্যে দুটো একই টাইপের হয় আর একটা আলাদা হয় তো তাহলে ওই আলাদাটাই হচ্ছে গিয়ে তোমার আলাদা, ঠিক আছে। 4 নম্বরটা না চেক করলেও হবে, কিন্তু এখানে 4 নম্বরে দেখো 9-এর স্কোয়ার 81 ঠিকই আছে। তাহলে অপশান সিতে শুধু কিউবিক দেওয়া আছে, প্রথমটার কিউব দেওয়া আছে আর বাকিগুলোতে প্রথমটার স্কোয়ার দেওয়া আছে। 5 নম্বরে কি বলেছে ইআর, ইআর মানে হচ্ছে কি রিজনিংয়ের ক্ষেত্রে ইআর মানে ইআর বুঝবে না, তুমি জাস্ট পজিশন ভ্যালুগুলো বুঝবে, ঠিক আছে। দেখো ই হচ্ছে গিয়ে 5, আর হচ্ছে গিয়ে তোমার কত 18, কত হয়েছে যোগ করলে তাহলে হচ্ছে গিয়ে 13 যোগ হয়েছে, ঠিক আছে, মানে এদের ডিফারেন্স হচ্ছে গিয়ে তোমার 13। এখানেও দেখো এ হচ্ছে 1, এটা হচ্ছে গিয়ে এন হচ্ছে 14, দেখো এদেরও ডিফারেন্স তোমার 13। আচ্ছা এখানে 9 আর এটা হচ্ছে কি কত 24, এদের ডিফারেন্স কত 9 3 12, মানে হচ্ছে কি তোমার 22 হওয়ার কথা। এখানে ডিফারেন্স তো আর সেই হচ্ছে না, তাহলে হচ্ছে কি কত, এখানে ডিফারেন্স তো বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এখানে 15 হয়ে যাচ্ছে, তাহলে এটাই আলাদা হবে অপশান সি অ্যান্সার। আমি কি বলেছি তিনটের মধ্যে যদি দুটো সেম টাইপের হয়, থার্ডটা যদি আলাদা হয় তাহলে ওটাই আলাদা। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 6 to 8। দেখো এই টাইপের কোশ্চেন তোমরা আগেও দেখেছো বোধ হয় সম্ভবত, কিন্তু আমার মনে হচ্ছে আজকে আমি প্রথম এই টাইপের কোশ্চেন নিয়ে এসেছি। আচ্ছা দেখো এখানে প্রতিটা লেটারের জন্য এক একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এবার সেখান থেকে একটা তোমার কতগুলো লেটার দিয়ে একটা এ বলেছে, তার কোড কি হবে, ঠিক আছে। দেখো এখানে তোমার মানে করেসপন্ডিং পি এর জন্য 2, কে এর জন্য 5, আই এর জন্য 1, ই এর জন্য 9 ইত্যাদি ইত্যাদি। তাহলে তুমি দেখে নাও, তুমি এম, প্রথমে এম আছে, এম এর জন্য কি 6, দেখো সবগুলোর সামনে 6 আছে, তাহলে আমরা উল্টো দিক দিয়ে একটু চেক করে দেখি। আই এর জন্য কি না, আই এর জন্য দেখো 1 আছে, তাহলে শেষে তোমার 1 থাকতে হবে, একমাত্র অপশান ডিতে দেখো শেষে 1 আছে, ব্যাস ওটাই অ্যান্সার। ওকে, আর চেক করার দরকার নেই, শুধু শুধু সময় নষ্ট করবে না। এরপরে আছে কোশ্চেন নাম্বার 7। দেখো 7-এ দেখো তোমার প্রথমে ই শেষে ই, ই মানে কত 9, ঠিক আছে। তাহলে হচ্ছে কি প্রথমে 9 শেষে 9 থাকতে হবে, তাহলে দেখো অপশান সিতে একমাত্র প্রথমে 1 শেষে 1, তাহলে এটা হবে না, তাহলে এটা এলিমিনেট হয়ে গেল। এবারে বাকিগুলো দেখো সবার প্রথম 9 শেষে 9। এরপরে দেখো সেকেন্ডে কি আছে, বি আছে, বি এর জন্য কি আছে দেখো, বি এর জন্য দেখো 8 আছে, তাহলে সেকেন্ডে 8 থাকতে হবে। দেখো সেক্ষেত্রে তোমার অপশান বিটা আবার এলিমিনেট হয়ে গেল, ঠিক আছে, পড়ে থাকলো তোমার এই দুটো। সেখানে দেখো তারপরে হচ্ছে কি থার্ড লেটার, থার্ড লেটারে দেখো পি আছে, পি এর জন্য 2, তাহলে থার্ডে 2 হতে হবে, তাহলে এখানে অপশান ডিতে দেখো এখানে 1 আছে, তাহলে এটাও হবে না, ব্যাস তোমার অপশান এ হচ্ছে অ্যান্সার। কখনো কখনো দেখবে তুমি একটা টেস্ট করলেই হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো দেখবে তোমাকে তিনটে টেস্ট করতে হচ্ছে, ঠিক আছে। এই জন্য অপশান এলিমিনেশন মেথড হচ্ছে গিয়ে gi এর ক্ষেত্রে best way to solve any question. Okay, এরপরে দেখো কোশ্চেন নাম্বার 8, সেখানে কি বলেছে, প্রথমে দেখো আর আছে, আর মানে কি 3, 3 দিয়ে স্টার্ট হতে হবে, সবগুলোতেই 3 আছে। শেষে দেখো পি, পি মানে হচ্ছে 2, শেষে 2 থাকতে হবে, একমাত্র দেখো অপশান সিতে 2 আছে, ব্যাস ওটাই অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 9। 9-এ কি বলেছে দেখো, কতগুলো ত্রিভুজ রয়েছে, কাউন্টিং অফ ফিগার, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এইটা ধরো একটা নন সিমেট্রিক ফিগার দেওয়া আছে, তাহলে আমরা কি করব, জাস্ট অ্যাট এ গ্ল্যান্স কতগুলো হচ্ছে নাম্বারিং করে নিই, ঠিক আছে। 1 2 3, কতগুলো ট্রায়াঙ্গেল হচ্ছে 4 5 6। এবার এইগুলো দেখো ট্রায়াঙ্গেল নয়, তাহলে এটাকে আমি এ নাম দিয়ে দিলাম, এটাকে বি, এই ফিগারগুলো। তাহলে আমি অ্যাট এ গ্ল্যান্স কতগুলো পেলাম দেখো, নিয়মটা কি না, তুমি ধরো কিছুই প্রসেস জানো না, কি করবে না অ্যাট এ গ্ল্যান্স কতগুলো কাউন্ট হয়ে যাচ্ছে, তারপরে দুটো ফিগার জয়েন্ট করে কতগুলো হচ্ছে, তিনটে ফিগার কাউন্ট করে মানে জয়েন্ট করে কতগুলো ট্রায়াঙ্গেল হচ্ছে, চারটে ফিগার, এইভাবে করতে করতে যাবে, দেখবে অলরেডি চলে আসবে। ওকে, তাহলে আমরা অ্যাট এ গ্ল্যান্স কতগুলো পেলাম না হচ্ছে গিয়ে 6টা পেলাম, প্লাস এবার হচ্ছে গিয়ে দুটো দুটো করে নিয়ে ফিগার, দুটো ফিগার জয়েন্ট করলে কতগুলো ট্রায়াঙ্গেল পাচ্ছি সেগুলো দেখি। দেখো 2 আর 3 মিলে একটা হবে, তারপরে 4 আর 5 মিলে একটা হবে, আর কোথাও হবে আর কোথাও 5 6 না না, তাহলে এরকম করে কটা হচ্ছে গিয়ে 2 আর 3 মিলে হলো। আচ্ছা আবার দেখো এই যে তোমার এ আর 4, এ আর 4 মিলে একটা হবে, ঠিক আছে, সেখানে বি আর 3 মিলে আবার একটা হবে, তাহলে বাই টু কতগুলো হচ্ছে তোমার 4টে ট্রায়াঙ্গেল হচ্ছে, প্লাস এবার বাই 3 তিনটে ফিগার জয়েন্ট করে কতগুলো ট্রায়াঙ্গেল হচ্ছে সেই রকম দেখো, দেখো এই যে 2 a 4, তারপরে এই তিনটেকে জয়েন্ট করলে একটা ফিগার হবে, দুটো পেলে, তারপরে এই যে 4 5 6, এই 4 5 6 এইগুলো জয়েন্ট করলে তাহলে তোমার বাই 3 কতগুলো পাচ্ছ, তিনটে পেলে, ঠিক আছে। এরপরে বাই 4 চারটে ফিগার জয়েন করে কোথাও হচ্ছে কিনা দেখো, হ্যাঁ এইখানে একটা হচ্ছে 1 2 এ আর 4, 1 2 এ 4 জয়েন করো, দেখো একটা পাবে, আর বাই 4 কিছু হবে না, আর তোমার কিছু আসছে না, ব্যাস তাহলে ব্যাস এখানে হচ্ছে গিয়ে তোমার শেষ, তাহলে টোটাল আর আসবে না, তাহলে টোটাল 6 4 10 3 13 1 14, 14টা ট্রায়াঙ্গেল হবে, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 10। দেখো কোডিং ডিকোডিং এর কোশ্চেন বলেছে যদি অ্যাহেড শব্দটিকে এত লেখা হয়, ব্যাংক শব্দটিকে এত লেখা হয়, তাহলে বেড শব্দটিকে কি লেখা যাবে। দেখো দুটো ওয়ার্ড দেওয়া আছে, অ্যাহেড দেওয়া আছে আর এখানে আবার ব্যাংক দেওয়া আছে। দেখো এদের মধ্যে কমন কি আছে, দেখো এ কমন আছে, এখানেও এ কমন আছে, এখানেও এ কমন আছে। আচ্ছা এর জন্য এখানে কি দেওয়া আছে, এম দেওয়া আছে, ঠিক আছে, এখানের এর জন্য কি দেওয়া আছে, এখানেও এম দেওয়া আছে। তাহলে কি বোঝাচ্ছে যে এক একটা লেটারের জন্য এক একটা করেসপন্ডিং লেটার দেওয়া আছে, ঠিক আছে, এটাকে বলে করেসপন্ডিং লেটার কোডিং। ওকে, তাহলে দেখো তোমার প্রথমে দেখো বি দেওয়া আছে, বি এর জন্য প্রথমে কি আসতে হবে, দেখো এখানে বি এর জন্য টি ছিল, তাহলে প্রথমে টি দিয়ে স্টার্ট হতে হবে। ওকে, টি দিয়ে স্টার্ট, দেখো তোমার অপশান এ আর বি, তাহলে অপশান সি ডি এলিমিনেট হয়ে গেল। শেষে দেখো তোমার ডি আছে, ঠিক আছে, ডির জন্য দেখো অ্যাহেডের শেষে ডি আছে, ডি মানে কি শেষে এইচ হবে, শেষে এইচ কোনটা আছে অপশান এ তে, ব্যাস অপশান এ হচ্ছে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 11। দেখো খুব ভালো কোশ্চেন, হ্যাঁ এইখানে দেখো তোমার এই 42 37 থেকে 17 কি করে এসছে, ঠিক আছে, খুব একটু টাফ আছে এটা, এটা কিভাবে এসছে দেখো, তোমার যদি না জানা থাকে তাহলে পরীক্ষা হলে খুব যে করতে পারবে এরকম খুব একটা নয়, খুব ভাবতে হবে আর কি, ঠিক আছে। যাই হোক দেখো এটা কিভাবে এসছে, তোমার হচ্ছে গিয়ে এই যে দেখো এর হচ্ছে গিয়ে তোমার এই যে ফার্স্ট আর হচ্ছে কি লাস্ট, ঠিক আছে, এই দুটোকে যোগ করছে, মানে 4 + 7, ফার্স্টটা লাস্টটা যোগ করেছে ডিজিটগুলো, প্রথমটার ফার্স্ট ডিজিট সেকেন্ডটার লাস্ট ডিজিট, প্লাস এর হচ্ছে যে এর যে দুটো পড়ে থাকছে এর 2 আর এর হচ্ছে 3, সেই দুটোকে গুণ করেছে 2 × 3। দেখো কত হচ্ছে, 7 4 11 আর 3 2 6, তাহলে 17 হচ্ছে। সিমিলারলি দেখো সেকেন্ডটায় তাহলে কি হবে, 1 + 4 হতে হবে, ঠিক আছে, ফার্স্টটা লাস্টটা প্লাস হচ্ছে বাকি যে 1 × 8, ব্যাস। দেখো সেখানে হচ্ছে গিয়ে তোমার এখানে 4 1 5 আর 8 5 13, 13 হচ্ছে। তাহলে সিমিলারলি যেটা তোমার অ্যান্সার হবে সেটা কি হবে না 7 + 3, ঠিক আছে, প্লাস 4 × 9। ওকে, তাহলে অ্যান্সার কত হবে দেখো, 7 3 10 আর 9 4 36, 10 46, তাহলে 46, মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 12, কি বলেছে দেখো, তোমার বুঝতে পারছো সিরিজের ফিগার দেওয়া আছে, ঠিক আছে, এইটা এইটা তারপরে এইটা, সিরিজ ভাবতে পারো, না হলে অ্যানালজিও করতে পারো, ঠিক আছে, যে কোনো একটা। দেখো তুমি এই ফিগারটার সঙ্গে এইটা কম্পেয়ার করো কিভাবে এসছে। দেখো এইটা ছিল তোমার কি, এটা হচ্ছে কি তোমার একটা রেক্ট্যাঙ্গেল ছিল, সেখান থেকে দেখো রম্বস হয়ে গেছে, তাহলে এইটাইও রেক্ট্যাঙ্গেল আছে, সেখান থেকে রম্বস হয়ে যাবে, ঠিক আছে। দেখো সবগুলো ফিগারেই রম্বস দেওয়া আছে। এবারে এটার দেখো দুটো, এই যে এরকম এরকম দুটো ছিল, সেইটা কোন দিকে গেছে দেখো, তোমার অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি ঘুরে গেছে, ঠিক আছে। তাহলে এইগুলো অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি ঘুরে যাবে, মানে এইটা তোমার এইখানে চলে আসবে, ঠিক আছে, মানে নিচের দিকে দুটো ইয়ে হবে, আর এইটা হচ্ছে কি একদিকে, মানে সিঙ্গেল যেটা এই দিকে হবে, ঠিক আছে, আর নিচের দিকে হবে ডাবল, সিঙ্গেল এই দিকে, নিচের দিকে হচ্ছে কি ডাবল। ওকে, তাহলে সিঙ্গেল এই দিকে, নিচের দিকে ডাবল কোনটা হবে, নিচের দিকে ডাবল দেখো তোমার এইটা হবে না, অপশান ডি হবে না, ঠিক আছে। আর বাকিগুলো আবার দেখো এইটার দেখো এইটা এই দিকেই থেকে গেছে, তাহলে অপশান সিও হবে না, ঠিক আছে। এবারে এইটা হবে না এইটা হবে, সেইটাই হচ্ছে ব্যাপার। ওকে, এবার দেখো এটা একটু খেয়াল করো, এর ফিগারটা কোন দিকে গেছে, এই দিকে ঘুরেছে, মানে তোমার সূচালোটা এই দিকে বেরিয়েছে, তাহলে এইখানে দেখো সূচালোটা এই দিকে বেরিয়েছে, ঠিক আছে, তাহলে এখানে অপশান বি হবে অ্যান্সার। ওকে।